তুমি কি জানো, ঢাকার ঠিক বাইরে একটা পুরনো গার্মেন্টস আছে, যেটা ২০১১ সালের আগুনের পরেও আজও পরিত্যক্ত? লোকজন বলে, ভেতরে আজও সেলাই মেশিন চলে, অথচ সেখানে কেউ নেই। আর কেউ যদি রাত ৩টার ভেতরে ওখানে ঢোকে, সে আর ফেরে না। বন্ধুরা, তোমরা এখন শুনছ OtherGolpo ইউটিউব চ্যানেল ও আমাদের ফেসবুক পেজ থেকে। আমরা শেয়ার করি ভয়ঙ্কর, সত্যি আর ছায়ায় ঘেরা গল্প। ভিডিওটা স্কিপ করো না, কারণ এই গল্পটা এমন একটা জিনিস যেটা জানলে তুমি হয়তো আগামীকাল পোশাক পরতে ভয় পাবে। গল্প শুরু। বছর দশেক আগে ঢাকার কাছেই একটা গার্মেন্টস ছিল, নাম ছিল মিনা টেক্সটাইলস। রাত বিরাতে লোকেরা ওখানে কাজ করত, অনেকেই ওভারটাইম করত ঈদের আগে। কিন্তু একদিন রাতে হঠাৎ মেশিন রুমে আগুন ধরে যায়। ৪২ জন শ্রমিক মরে যায় ভিতরে। তাদের বেশিরভাগের লাশ পুড়ে যায়, চেনারও উপায় থাকে না। সেই সময় থেকে কারখানাটা বন্ধ। কিন্তু গ্রামের লোকেরা এখনও বলে, রাত ৩টার পর ওখান দিয়ে হাঁটলে কানে শোনা যায় টাক টাক, সুই ঢুকে যাচ্ছে কাপড়ে। আর কেউ যদি তাকায় জানালার ভেতরে, দেখে লাল বাতির নিচে কেউ সেলাই করছে। মাথা নিচু, মুখ দেখা যায় না, কিন্তু কাপড়টা যা সেলাই হচ্ছে সেটা রক্তে ভেজা। একদিন এক ইউটিউব ব্লগার রাহাত এক্সপ্লোর করতে গেল মিনা টেক্সটাইলসে। সাথে গোপ্রো, ফ্ল্যাশলাইট, ড্রোন সব ছিল। সে ভিডিও করছিল, হাসছিল, বলছিল, ভয় পাওয়ার কিছু নাই, এগুলো গুজব। কিন্তু রাত্রি ২টো ৫৬, তখন সে শুনল মেশিন চলার শব্দ, টাক টাক টাক। কিন্তু তো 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 কারখানায় তো কারেন্ট নেই। সে ফ্ল্যাশলাইট মেরে এগিয়ে গেল। সামনে সেলাই টেবিলে কেউ বসে, পিঠ তার দিকে। রাহাত সাহস করে ডাক দিল, ভাই, কে? লোকটা ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। তার মাথা ছিল না, কিন্তু শরীর ঠিকই সেলাই করছিল। আর তার পেছনের দেয়ালে লেখা ছিল রক্ত দিয়ে, কাজ শেষ হয়নি। রাহাত দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজা তখন আটকে গেছে। তার গোপ্রোতে শেষ ভিডিও পাওয়া গিয়েছিল, যেটা সে লাইভ করছিল। ভিডিওর শেষ দৃশ্যে দেখা যায় রাহাত জানালার পাশে দাঁড়িয়ে, কিন্তু তার চোখ ছিল ফাঁকা, আর তার পেছনে তখন আবার বসে কেউ সেলাই করছিল। সেই ভিডিও আজও ইউটিউবে আছে, কিন্তু কেউ সেটা শেষ ১০ সেকেন্ড একা বসে দেখে না। তুমি কি দেখতে? আর যদি তোমার এমন কোনো সত্যি ভয়ানক অভিজ্ঞতা থাকে, কমেন্টে জানাও বা ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে। তোমার গল্পটাই হতে পারে আমাদের পরের OtherGolpo.